তিনি বত্রিশ নম্বর ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন।
Breaking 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 news. Awami লীগের নেতাকর্মীদের কলিজা অনেকটা বড় হলেও দুশ্চিন্তা পড়বে বাকিদের জন্য, কারণ সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা।
দর্শক শ্রোতা, অবশেষে যে চার শর্ত মেনে দেশে ফিরছে নাকি শেখ হাসিনা, এইদিকে বা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিলেন, আসলে ঘটনাটা কি দর্শক আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর কিন্তু শেখ হাসিনা তিনি ভারতে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু অবশেষে নাকি দেশে ফিরছেন। আজকে এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং কি কি শর্ত হতে পারে সেগুলো সব জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলেই। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
Breaking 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 news. Awami লীগের নেতাকর্মীদের কলিজা অনেকটা বড় হলেও দুশ্চিন্তা পড়বে বাকিদের জন্য, কারণ এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তা নয়, সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা। এমনকি বাংলাদেশে আসার পর তার বিরুদ্ধে যে দুইশোটি মামলা হয়েছে, প্রায় একশো সত্তরটি হত্যা মামলা, আরো অনেক মামলা, দুর্নীতি সহ বিভিন্ন প্রত্যেকটা মামলাকে ফেস করে জেল খাটার জন্য বা আইনের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, মানে মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছেন মানসিকভাবে শেখ হাসিনা। দর্শক, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক চাঞ্চল্যকর কি বলা হয় যে সাক্ষাৎকার সামনে এসেছে সজীব ওয়াজেদ জয়ের। এতদিন অনেকে বলছিল যে চট করে ঢুকে যাবেন, এবার তিনি চট করে নয়, এবার এয়ারপোর্ট দিয়েই ঢুকবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি এয়ারপোর্ট দিয়ে শেখ হাসিনা ঢুকেন, তিনি আসলে কিভাবে আসবেন? বেসিক্যালি এয়ারপোর্ট আসার পর তাকে গ্রেপ্তার করা হবে। ওই দিন এয়ারপোর্টে বিশেষ নিরাপত্তা থাকবে, রাষ্ট্র নিরাপত্তা দিয়েই তাকে আদালতে নিয়ে যাবে অথবা তাকে গ্রেপ্তার করে যেখানে রাখার সেখানে রাখবে। কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে শেখ হাসিনা? ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা, আর এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অবশেষে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আজকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারটি প্রকাশ প্রকাশ করেছে রয়টার্স। সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন বা আদৌ তিনি কি বাংলাদেশে ফিরবেন নাকি ভারতেই থেকে যাবেন। সজীব ওয়াজেদ জয় বলছেন যে আহ এটি শেখ হাসিনার উপর নির্ভর করছে, তবে আমার মা বাংলাদেশে ফিরতে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন। ইভেন দেশে ফিরে তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়ে ফেলেছেন। জয় বলছে, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই, তাই আমি আমার দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা কি বলা হয়েছে এই নেতৃত্ব দেওয়ার বিষয়ে শেখ হাসিনার বাড়িতে সরি শেখ হাসিনা বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। এছাড়া আওয়ামী লীগ নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। তো শেখ হাসিনা এই মুহূর্তে কোথায় কিভাবে ভারতে অবস্থান করছেন এ সম্পর্কে তিনি বলছেন, দিল্লির কাছাকাছি আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে এক হাজারের বেশি নিহতের ঘটনায় সম্পৃক্ততায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অনেকেই আত্মগোপনে চলে আছেন। তো শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আর এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা এ বিষয়ে মন্তব্যের অনুরোধ করলেও তারা তাৎক্ষণিকভাবে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার যে আসার ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে সজীব ওয়াজেদ যে বার্তা দিচ্ছেন, এটা আসলে কতটুকু সঠিক বা কতটুকু ভুয়া? যেহেতু রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার, এখানে আমাদের দেশের গণমাধ্যম বা অন্যান্য দেশের গণমাধ্যমের মতন ভুলভাল খবর নিশ্চয়ই তারা ছাপাবেন না। তো যদি শেখ হাসিনা দেশে ফিরেন প্রেক্ষাপটটা কেমন হবে? কেউ কেউ বলছেন যে তাকে দেশে ফিরলেই চট করে এটা করবেন সেটা করবেন, আসলে ওই সুযোগটা কিন্তু হবে না। তিনি যদি দেশে ফিরতে চান, স্বাভাবিকভাবেই এয়ারপোর্টে পাবলিক যদি ঘেরাও করে অথবা সামহাও যাই হোক, এখানে সরকারকে নিরাপত্তা দিতে হবে, এটা সরকার দিবেও। মনে রাখেন, শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে আইনিভাবে বিচার হবে, ফাঁসি হইতে পারে, জেল হইতে পারে, যাবজ্জীবন হইতে পারে, বাট তাকে বাংলাদেশে প্রবেশ করতে চাইলে তিনি তিনি বাংলাদেশে প্রবেশ করতে পারবেন না, এই ধরনের আসলে তাকে আটকানোর সুযোগ নেই। এটাতে আবার ডক্টর ইউনূস সরকারের জন্য নেগেটিভিটি আসবে। তবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে শতভাগ তিনি গ্রেপ্তার হবেন। এখন শেখ হাসিনা যদি মনে করেন যে আমি বাংলাদেশে যাব, গ্রেপ্তারও হব, দলীয় কর্মকাণ্ড চালাবো, কারণ তিনি দেশে আসলে আওয়ামী লীগের যে বিশাল একটা ভোট ব্যাংক আছে অথবা ধরেন সাপোর্টার শ্রেণী যারা আত্মগোপনে চলে গেছে, তারা কিন্তু সামনে চলে আসবে, তখন প্রেক্ষাপট পরিস্থিতিটা অনেকটা পরিবর্তিত হবে। তবে কবে নাগাদ শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন, এটা কি এই এই মাসেই ফিরছেন না ছয় মাস পরে না নির্বাচনের আগে, সেটা কিন্তু সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে বলে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বত্রিশ নম্বরের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার ব্যাপারে পিনাকি ভট্টাচার্য তার একটা ভূমিকা আছে। তিনি বারে বারে এই বলেছেন যে স্বৈরাচার বা স্বৈরতন্ত্রের যে নিদর্শন সেটি ভেঙে গুঁড়িয়ে দিতে। তিনি বত্রিশ নম্বর ভেঙে মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন, এটাও যেমন আলোচনা এসছে। আবার নুহাশপল্লী, সেটা নিয়েও তিনি বত্রিশের পর নুহাশপল্লীর দিকে নজর দিতে বলেছেন, সেই হুমায়ুন আহমেদের নুহাশপল্লী। আবার দেখা যাচ্ছে যে তসলিমা নাসরিন, ভারতে অবস্থান করা বিতর্কিত লেখিকা, তিনি বলেছেন পিনাকি হিন্দু নামধারী ইসলামী সন্ত্রাসী। তার এটা বক্তব্যটা খুব ইন্টারেস্টিং। ইতিমধ্যে বত্রিশ নম্বরের বাড়ির এই ঘটনার কারণে পিনাকি ভট্টাচার্য বহুলভাবে আলোচিত, বিভিন্ন গণমাধ্যমে তার প্রতিটা স্ট্যাটাস বক্তব্য নিয়ে রিপোর্ট করছে নিয়মিতভাবে। তসলিমা নাসরিনের যেই বক্তব্য এসছে তার স্ট্যাটাসে, সেখানেও পিনাকি ভট্টাচার্য নিয়ে একটি মন্তব্য করেছেন। ফ্রান্সে থাকা প্রবাসী ইউটিউবার পিনাকি ভট্টাচার্যকে হিন্দু নামধারী ইসলামী সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়েছেন ভারতে নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে এই কথা তিনি বলেন। তার স্ট্যাটাসটি একবারে হুবহু যেটা, সেটা হলো যে ফ্রান্সের প্রেসিডেন্টকে লিখুন সবাই, লিখুন যে পিনাকি ভট্টাচার্য নামক এক ইসলামী সন্ত্রাসী প্যারিসে বাস করছে, সে অনলাইনের মাধ্যমে বাংলাদেশে ভয়ঙ্কর বর্বরতা, সন্ত্রাস এবং নৃশংসতা ছড়াচ্ছে, দেশের জাতীয় সম্পদ নষ্ট করছে। লিখুন এই হিন্দু নামধারী ইসলামী সন্ত্রাসীটি গণতন্ত্র বিরোধী, মানবাধিকার বিরোধী, বাক স্বাধীনতা বিরোধী এবং নারী বিদ্বেষী। রিপোর্ট বেশি হলে ফ্রান্সের প্রেসিডেন্ট পিনাকির বিরুদ্ধে ব্যবস্থা নিতেও পারেন। ইসলামী সন্ত্রাসীরা ফ্রান্সের ক্ষতি কম করেনি। আজ পিনাকি তার নিজের দেশে সন্ত্রাস করছে, কাল ফ্রান্সের সন্ত্রাস করতে পারে। সুতরাং প্রেসিডেন্ট ব্যাপারটা সিরিয়াসলি নিতেও পারেন, এই স্ট্যাটাস লিখেছেন। আর পিনাকির যেই বক্তব্যটা কালকে বেশ আলোচনা এসছে, সেটি হচ্ছে যে বত্রিশ নম্বর তো গুঁড়িয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে, এটা কি হবে? তো তিনি বুধবার রাত সাড়ে দশটায় একটা ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন যে বুলডোজার ঢুকছে বত্রিশ নম্বরে, নির্মাণ ভাইরা আসুন, যে যেখানে আছেন আসুন, কাজ শেষ হলে একটা বেড়া দিবেন, একটা সাইনবোর্ড লাগাবেন, ওইখানে পাঁচই মে দুই হাজার তেরো শহীদদের স্মৃতিতে একটি মসজিদ হবে, আলেমদের সাহায্য নেবেন, কিভাবে মসজিদ নির্মাণ করা হবে, ইনকলাব জিন্দাবাদ। এই হচ্ছে পিনাকির ইয়ে। তিনি আবার আরেকটা স্ট্যাটাসে লিখেছেন যে বত্রিশের পর এবার নুহাশপল্লী নিয়ে পিনাকির পোস্ট, সেখানে বলা হচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নম্বর স্ট্যাটাস দেওয়ার পর এবার কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্মৃতি বিজড়িত নুহাশপল্লী নিয়ে স্ট্যাটাস দিয়েছেন online activist blogger Pinaki Bhattacharya. স্ট্যাটাসে তিনি নুহাশপল্লীকে জাতীয় সম্পদ উল্লেখ করে এটিকে জাতীয়করণের দাবি করেন। তিনি লেখেন, নুহাশপল্লী জাতীয় সম্পদ, নুহাশপল্লী জাতীয়করণ করে ওইখানে হুমায়ুন আহমেদের জাদুঘর করা হোক। বুধবার এক পোস্টে শেখ হাসিনার পৈতৃক বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বরে মানুষকে যাওয়ার আহ্বান জানান। তিনি বলেন, হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসুন, ধানমন্ডি বত্রিশ নম্বরে ইতিহাসের দায় মোচন করতে আসুন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।